Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তো তোমরা যেমন যেমন আমাকে প্রশ্ন করছো, আমি সেই মতো ভিডিও তোমাদের জন্য হচ্ছে রেডি করছি এবং তোমাদের জন্য আপলোডও করছি। তো তোমরা আরও একটা কোশ্চেন করেছো, দিয়ে বলেছো যে সবাই ভিডিও দিচ্ছে কিন্তু কেউ কোনো এনটিএসের ডার্ক সাইডটা তুলে ধরে না। তো সেটা নিয়ে যদি একটু ভিডিও করি, সেটা অনেকবার আমার সাথে জানতে চেয়েছো, তো সেই উদ্দেশ্যে বলি। দেখো, আমি যে নার্সিং ট্রেনিং স্কুল থেকে এনএমটা হচ্ছে পাস আউট করেছি, সেটা হচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হসপিটালের আন্ডারে যে নার্সিং ট্রেনিং স্কুলটি আছে সেখান থেকে। আর মুর্শিদাবাদে বর্তমানে তিনটে হচ্ছে ট্রেনিং স্কুল আছে। এনএম ট্রেনিং স্কুল, যেটা হচ্ছে একটা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হসপিটাল, দ্বিতীয়টা হচ্ছে জঙ্গিপুরে এবং 3 নম্বরটা রয়েছে ডোমকলে। তো আমাদের মুর্শিদাবাদে যে তিনটে এনটিএস রয়েছে, সেটা জিএনএম এর জন্য হচ্ছে দুটো, এনএম এর জন্য হচ্ছে তিনটে, মুর্শিদাবাদের এই তিনটে। সো এই যে তোমরা যেটা বলছো যে ইভিনিং ডিউটি করার সময় কেউ হচ্ছে ফিজিক্যালি অ্যাটাচ হওয়ার জন্য কেউ ব্ল্যাকমেল করে কিনা বা তাদের সাথে এরকম হচ্ছে সেক্সুয়াল কোনো হচ্ছে র্যাগিং করে কিনা, সেই বিষয়টা জানতে চেয়েছো। তো দেখো, আমি হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, আমার এনটিএস সম্পর্কে বলবো, আমার হচ্ছে কলেজ সম্পর্কে, মানে মাদার যে হসপিটাল সেই সম্পর্কে আমি কিন্তু তোমাদেরকে আপডেট দিতে পারবো। বাকি হচ্ছে এনটিএস বা হসপিটালের সম্পর্কে কিন্তু আমি কিছুই তোমাদেরকে আপডেট দিতে পারবো না, কারণ সেই সমস্ত কলেজগুলোতে তো আমি যাইনি। তো দেখো, আমি হচ্ছে দুটো বছর পড়াশোনা করলাম মুর্শিদাবাদ মেডিকেল কলেজের আন্ডার থেকে, প্লাস আমি আরও আগে 3 বছর থেকে হচ্ছে বহরমপুরে আছি। টোটাল আমার 5টা বছর বহরমপুরে থাকা। তো আগে যখন আমি ট্রেনিংটা করতাম না, তার ঠিক আগের যে 3টে বছর আমি ছিলাম, সেই 3টে বছরে কিন্তু আমি কখনো শুনিনি যে স্টুডেন্টদের সঙ্গে হচ্ছে এরকম কিছু হয়েছে বা এরকম ঘটনা ঘটেছে, বা ইভিনিং ডিউটির সময় হচ্ছে কেউ তাদের সাথে সেক্সুয়াল মানে র্যাগিংয়ের হচ্ছে কোনো রকম সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছে বা কেউ কাউকে ব্ল্যাকমেল করেছে, ঠিক আছে। তো আমারও অনেক হচ্ছে দিদি যারা হচ্ছে এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে জিএনএম করেছে, আমার রুমমেটই করেছে। সো সেরকম কিছু কোনো কিন্তু আমি কিছুই শুনিনি। তো সেই দিক থেকে হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারো। প্লাস আমি যে দুটো বছর ছিলাম, সেই দুটো বছর আমি হসপিটাল ডিউটি করেছি, ইভিনিং ডিউটি করেছি, মর্নিং ডিউটি করেছি, ঠিক আছে। সো হসপিটাল ডিউটি আমি করেছি, কিন্তু সেখানে এরকম কিচ্ছু নেই, কেউ তোমাকে হচ্ছে ব্ল্যাকমেল করবে না, কেউ তোমাকে র্যাগিং করবে না, ঠিক আছে। আমাদের ইভেন তোমরা দেখবে যখন কেউ হচ্ছে হস্টেলে ভর্তি হয়, হস্টেলে কিন্তু শুনে থাকবে যে র্যাগিং হয়, কিন্তু আমাদের হস্টেলে কিন্তু কোনো রকম র্যাগিং হয় না। সেখানকার দিদিগুলো খুবই ভালো ছিল, আমাদের সঙ্গে জাস্ট ফ্র্যাঙ্কলি হতে মিশতো। ইভেন তারা হচ্ছে প্রচুর পরিমাণে আমাদেরকে হেল্প করতো। আমরা যখন হচ্ছে ডিউটিতে যেতাম তখন আমাদেরকে কিন্তু অনেক হেল্প করতো, আমাদেরকে অনেক শেখাতো, বলতো বোন এটা কর, বোন ওটা কর, এটা বুঝতে না পারলে এটা বলবি আমাদেরকে। সো এরকম কিচ্ছু কখনো কিন্তু আমরা শুনিনি। আর আমাদের মেডিকেল কলেজে এরকম কিছু কিন্তু কখনো কোনো মেয়ের সাথে হয়নি, আমি যতদূর পর্যন্ত জানি। সো আমার স্কুল সম্পর্কে, আমার কলেজ সম্পর্কে, মানে আমার হসপিটাল সম্পর্কে আমি তোমাদেরকে জানালাম যেটা জানানোর ছিল। সো যারা এই কলেজে অ্যাডমিশান নিতে চাইছো তোমরা অবশ্যই নিতে পারো। কলেজটা খুব ভালো, এন্ট্রেন্সটাও খুব ভালো, টিচারগুলোও খুব ভালো। সো যদি মনে হয় যে ভিডিওটি হেল্পফুল, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much for watching this video.